ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো আমাদের নিত্যদিনের কাজ, কিন্তু আমার কপালটা দেখো কীরকম, প্রতিদিন তো করতেই পারি না, এত গরম, গরমের মধ্যে ভাবি প্রতিদিন সকালবেলার কাজগুলো একটু এড়িয়ে বিকেলবেলা করে করব। কিন্তু প্রতিদিন নিজের অলসতার কারণে হচ্ছে করা হয়ে ওঠে না। তো আর বৃহস্পতিবার রবিবার তো করতেই হয়। আর এই যে আজকে করে নিচ্ছি, কালকে আমাদের হচ্ছে শ্রীমতী রাধারানীর জন্মদিন, মানে রাধা অষ্টমী। তো সেই উপলক্ষে ঘর বাড়ি দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তো আগে আমি এই বারান্দাটা মুছে নিচ্ছি। এখন কিন্তু প্রায় বিকেলবেলা, এখন হচ্ছে কি করব, এখানে বাসন কোসনগুলো রাখবো, ওই জন্য হচ্ছে বারান্দাটা পরিষ্কার করে নিলাম। তো এই বাসন কোসনগুলো হচ্ছে পরিষ্কার করার কারণ হচ্ছে নিরামিষ খাবো, আর কালকে একটু সামান্য যত আয়োজনে মায়ের হচ্ছে পুজো দেব, তো ওই জন্য আজকে পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমরাই তো হচ্ছে গৃহের লক্ষ্মী, আমরা যদি লক্ষ্মীমন্ত হয়ে না থাকি সংসারে উন্নতিটা হবে কীভাবে? তো অনেক বক বক করে নিলাম, নিজের পরিচয়টা দিয়ে নিই। রাধে রাধে, নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। সঙ্গীতার ঘরকোনা IT ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, দূরের থেকে হোক বা কাছের থেকে, যদি আমার ব্লগটা আপনাদের কোথাও ভালো লাগে অবশ্যই আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো চলো আজকের কাজগুলো টুকটুক করে একটু গুছিয়ে নিই। এগুলো সব এই যে বোতল, এগুলো সব ধুয়ে নিলাম। এগুলোতে একটু তেল ঢালবো। তেল মানে নিরামিষ যেহেতু খাবো, তো নিরামিষ তেল, নুন, হলুদ এগুলো ঢালতে হবে। আর এই বাসন কোসন তো এগুলো নিত্যদিনের বাসন কোসন, আর গ্যাসটা মোছা বাকি আছে। তো বাসন কোসনগুলো প্রথমে শুকোতে দিলাম, তো এখানে একটু হাওয়া খাক, আর আমি ঘরের কাজগুলো করি। তো এগুলো গুছিয়ে রাখার পর আবার হচ্ছে করতে হবে ঘর মোছা গোছা। ঘরগুলো তো না পরিষ্কার করলে নয়, তার আগে ইয়া বড় বড় হচ্ছে হাঁড়ি ধুয়ে দিয়েছি, মানে এগুলোতে হচ্ছে আজকে একটু চাল ঢালবো। আপনাদের দাদাভাই হচ্ছে চাল কিনে নিয়ে এসেছে বস্তা, তো সেই চালগুলো ঢালবো। তো ওই কারণেই এই হাঁড়িগুলো ধুয়ে দেওয়া, কারণ বস্তাতে তো অনেকগুলো চাল থাকে, তো সেই কারণে। তো চলুন এখন ঘরগুলো আমি টুকটুক করে মুছে নিই, তোমরা সাথে থাকো আমার।
ঘরগুলো মোছা গোছা করতে করতে দেখছে সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে যাচ্ছে, ওই জন্য তাড়াহুড়ো করে করে নিচ্ছি। আর সামনের দরজাটা মুছলাম না, ওখানে একটু জল ঢেলে দিলাম, সেটাতেই হয়ে যাবে, নোংরাগুলো চলে যাবে সিঁড়ির। আর ঘরগুলো তাড়াহুড়ো করে করে নিচ্ছি, কারণ একদম সন্ধ্যা লেগে গেলে তো আর ঘর মোছা যায় না, তো ওই জন্য ফটাফট করে করে নিচ্ছি। আর এই ঘর মোছা গোছা করতে করতে আমি এত হাঁপিয়ে গেছি, মানে প্রচণ্ড শরীর ঘেমে গেছে। তো তারপর আমি স্নান টান করে পুজোটা দিয়ে নেব। তো এখানে গোপাল সোনার আমার সন্ধ্যাবেলার ভোগ নিবেদন করা হয়ে গেল, স্নান ধ্যান করে একদমই দিয়ে দিলাম। আর এখন আবার ওভেনটা মুছতে হবে। ওভেনটা হচ্ছে পরিষ্কার না করলে এই যে সন্ধ্যাবেলার চাটা খেতে পারবো না। সন্ধ্যাবেলার চা তো খেতেই হবে, যেহেতু নিরামিষ খাবো ওই জন্য মোছা গোছাগুলো করে নিচ্ছি। আর মোছা গোছা না করলে আর ভালোও লাগছে না, কারণ সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, আরও জলের বালতি এগুলো পরিষ্কার করা বাকি আছে। তো মানে মাথাটা পাগল হয়ে যাচ্ছে। আর প্রচণ্ড গরম লাগছে এই ঘরে, ফ্যান তো নেই, কারণ রান্নাঘরে তো আর ফ্যান রাখা যায় না। রান্নাঘরে হচ্ছে স্ট্যান্ড ফ্যানটা দিয়ে যখন রান্না করি সবজি কাটি ওই পাশে, তখন ওই পাশ থেকে ফ্যানের হাওয়াটা, ফ্যানটা দিই, স্ট্যান্ড ফ্যানটা। তো যাই হোক, এই যে মুছে গুছে নিচ্ছি। আর যেই ন্যাকড়াগুলো দিয়ে মুছছি, মানে ন্যাতাগুলো দিয়ে, ওই ন্যাতাগুলো এখন রেখে দেবো ওই পাশে। আর স্ক্রাবারটা দিয়ে তো এটা আমি পরিষ্কার করি, এটা আলাদাই, মানে আমার ওভেন মোছা হচ্ছে সাবান আর হলো স্ক্রাবার। তো চলুন, এখন আমার প্রায় মোছা কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু শুধু হচ্ছে স্ক্রাবারটাতে জল দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি, আর হচ্ছে এই ন্যাকড়াটা দিয়ে একটু জলগুলো মুছে নেব। তারপর এই ন্যাতাটা রেখে দেবো ওই পাশে, কারণ এগুলো ধুতে হবে। তারপরে আবার ভালো ন্যাতা নিয়ে এসে আমাকে এটা মোছা কোছা করতে হবে, কারণ ওই ন্যাতাগুলোই যদি ব্যবহার করি তাহলে তো আর আমার মুছে কোনো লাভ নেই না, কারণ অনেক কিছু এটা প্রতিদিনের রান্নার। আর আজকে একটু সাদা মানে ভালোভাবে ভগবানের যেহেতু সেবা পুজোয় লাগবো, তো ওই জন্য সব কিছু মোছা গোছা করে নিচ্ছি। এগুলো শিখেছি আমি আমার মার কাছে। আমার মার বহুত খুঁতখুঁতানি স্বভাব, মানে একটু কোনো কিছু ভুল হলেই ব্যাস হবে না, ধরা ছোঁয়াও তো খাবে না। তো যাই হোক, মার কাছ থেকে আমরা অনেক কিছু শিখি। আর এই যে শুকনো ন্যাকড়া নিয়ে আসলাম, মানে ভালোটা, যেগুলো দিয়ে ধরা টরা করবো। তো এই যে একটু জলগুলো মুছে নিচ্ছি, না তো জলগুলো না শুকিয়ে গেলে পরে কীরকম সাদা সাদা হয়ে থাকে ওভেনটা। তো চলুন এগুলো গুছিয়ে টুছিয়ে রেখে দিচ্ছি। এই যে আর একটা, আমি না বালিশের কাভার আবার নষ্ট করি না, যেগুলো সুতির জিনিস সব সুন্দর করে রেখে দিই, কারণ সুতির জিনিস অনেক সময় কাজে লাগে, অনেক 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 সময় কাজে লাগে। সুতির জিনিস মানে এত ভালো যে নতুন থাকলেও কাজে লাগে, পুরনো হলেও কাজে লাগে। তো এই যে এখন বাসনগুলো এখানে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ঘর দোর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন মানেই সেখানে হচ্ছে মা লক্ষ্মীর বাস। মা লক্ষ্মী কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন খুব পছন্দ করে, একটুকু নোংরা পছন্দ করে না। আর মা লক্ষ্মী যদি প্রসন্ন থাকে আর আমাদের বাস্তু যদি ভালো থাকে, তাহলে তো আমাদের পরিবার হচ্ছে সুখী পরিবার। তো চলুন, অনেক লক্ষ্মী মন তো হওয়া গেল, এখন একটু চাটা খাওয়া যাক। চাটা বানিয়ে নিচ্ছি আর নিচ্ছি, তার আগে এই যে দুধটা গরম করে নিচ্ছি। এখানে মানে সকালবেলার একটু দুধ ছিল, তার মধ্যে এখনকার কাঁচা দুধটা মিশিয়ে জাল দিচ্ছি। আর এই যে চালটা ঢেলে নিচ্ছি, কিন্তু কী হয়েছে, এই যে পড়ে গেছে, ব্যাস। তো এই যে ঢালার সময় এটাই অসুবিধা, তো হাত দিয়ে উঠে নিচ্ছি প্রথমে। তারপর ছেলেকে বললাম কি ঝাড়ুটা নিয়ে আয় তো, তো ও ঝাড়ুটা এনে এই যে দেখুন রেখে দিল এখানে। তো পরে আবার দেখছি ঝাড়ুটার দরকার পড়লো না, পরে ওকে বললাম নিয়ে যা। তো যাই হোক, এখন এগুলো আমি ঠিকানা মতন রেখে দিয়ে গুছিয়ে গাছিয়ে রাখি। রাত্রেবেলা হলেও অনেক কাজ, দিনের সকালবেলা হলেও অনেক কাজ, প্রতিদিনের একই রুটিন একই কাজ। তো চলুন চাটা বানিয়ে নিয়ে খাওয়া দাওয়া করি। তারপর হচ্ছে ছেলে বই পড়তে বসে কিন্তু পাশের ঘরে, তো ওকে একটু দেখিয়ে দিই, আমিও আমার কাজগুলো করি।
তো চলো চা খাওয়া যাক। আর গরুর দুধের চা এত ভালো লাগে, মানে তখন না আর পাউডার দুধের চা একদমই ভালো লাগে না। তো ছেলেকে এখানে দুধ দিয়ে দেবো আর আমি একটু চা খেয়ে নেবো। দেখুন গরুর দুধের সর পড়েছে কত ভালো। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন, যদি আপনাদের কোথাও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো আমি কীভাবে কি করলাম আর এই যে চা তৈরি করে নিচ্ছি। তো চলুন, আর এগুলো সব কিন্তু আমাদের দোকানের চা পাতা, আর হচ্ছে চিনিটাও হচ্ছে দোকানের, কারণ ও দোকান থেকে যখন নিয়ে আসে আমি আমার এখানে একটু একটু করে ঢেলে রেখে দিই। এখানে ছেলের দুধটা ওই যে ঠান্ডা প্রায় হয়ে গেছে, একটু চিনি মিশিয়ে নিচ্ছি আর আমি এখন চাটা নামিয়ে নেব। তো আমি কিন্তু দুধের সর একদম নষ্ট করি না, ছেলে তো খেতেই চায় না, পরে ওই সরটা আমি চায়ের মধ্যে নিয়ে নিই। চা দিয়ে দুধের সর খেতে ভালোই লাগে। তো আজকের মতো সকলে টাটা, রাধে রাধে, গুড নাইট, ভালো থাকবেন।